আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের আমাদের সর্ব একটা প্রথমে কথা বলে থাকি যে আমরা অনলাইনের মধ্যে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমাদের কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা আপনার বাসায় নেওয়া যাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করার বিষয় হবে। আর আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম এস এস বেলকনি, আপনার কী কী মাল দিয়ে কাজ করছি, কত টাকা স্কোয়ার ফিট নিচ্ছে আপনাদের কিন্তু এক্সাক্ট কিন্তু বলবো। আমরা কিন্তু বেলকুনিটা ডাবল খুঁটের balcony, half three four box, আর কিন্তু আপনার হাফ থ্রি ফোর বক্স আপনার টানা ব্যবহার করছি। বেলকুনিটা হাইট আছে হলো পাঁচ ফিট, পোস্টে আছে হলো সতেরো ফিট। আমরা কিন্তু ইন টোটাল কমপ্লিট করতে আপনার উনত্রিশ হাজার টাকা মোট খরচ নিয়েছি। আর আমরা আমরা কিন্তু স্টিল টেকের মাল কিএসপিটাই ব্যবহার করছি, ওয়ান মিলি মাল, যা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। আপনারা তার মধ্যে অনেক ভাই হয়তো ভাবে লোয়ার সে এসএস খারাপ হয়, আসলে তাই সে বাদে বলবো আসলে লোয়ার লোয়ার এসএস আপনাদের অনেক হেভি এবং টেকসই হবে, কারণ এসএস কাজটা খুব ভালো সুন্দর হয়, এই জন্যই বলছি। আর এই বেলকুনি পুরো দেওয়া তো ভাই, শুধু একটা বেলকুনি নয়, আমরা দুইটা বেলকুনি কাজ করছি। এটা আপনাদের ভিতর সাইড দেখাচ্ছি, আপনাদের কিন্তু অবশ্যই বাইরের সাইড দেখাবো। দেই হ্যাঁ দর্শক বন্ধু, আমরা কিন্তু দেখেন আপনাদের ভিতর সাইড দেখাচ্ছিলাম, আর কিন্তু আপনার বাইরের সাইড কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু প্রতিটি গ্যাপ কিন্তু তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যাপটা রাখছি, দেখতে অনেক সুন্দর সুন্দরের জন্য। আর কিন্তু আমরা একটা সামনে একটু খুব একটু সুন্দর একটা ডিজাইন লাগাচ্ছি সৌন্দর্যের জন্য। ওই সাইডে দাও তো ভাই। আর আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ জেলা। সবাই ভালো থাকুন, খুদা হাফেজ।